আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? দেখে দে কদম ফুল বড়ই সুন্দর, সুবাস বিহনে তাকে না করে কেউ কদর। রূপে কেহ বড় নয়, বড় হয় গুণে, কুরূপ কোকিলের গান সকলেই শুনিতে পারে। তো আমরা প্রত্যেক মুসলমান ভাই ভাই আমরা যেখানে বিয়ে করি, যাকে বিয়ে করি, তার মূলত দেখবেন সে ইমানদার পরহেজগার নামাজি কিনা এবং তার পিতা মাতা বংশগত পরহেজগার নামাজি কিনা দেখে শুনে বিয়ে করবেন। যেহেতু নারী তার অর্ধাঙ্গিনী, তাই পরহেজগার নারীকে বিয়ে করবেন। তো এখানে বিয়ে বাড়ির একটা পোস্ট দিলাম আমি। তো ভিডিওটা কেমন হলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখবেন এবং বিয়ে বাড়ির মজাটা হলে আনন্দময় একটা বিষয়। তো আমরা সকলে মিলে এখানে আনন্দ উল্লাসে মেতে আছি। তো আনন্দ উল্লাসে মেতে থাকা এই নয় যে দুনিয়া ইহকাল পরকালকে ভুলে যাওয়া। তো সকলেই নামাজ পড়িবেন, রোজা রাখিবেন। সামনে সিয়াম সাধনা আসতেছে। আসসালামু আলাইকুম।